আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। সেনাবাহিনীর এমন ভূমিকা নিয়ে অনেকে বিতর্ক করছেন যে আসলে সেনাবাহিনীর কি মানে এটা উচিত হয়েছে কিনা, মানে যারা এই অসাধু কর্মকর্তা বা ব্যক্তিরা ছিল তাদেরকে কেন সেনাবাহিনী আশ্রয় প্রশ্রয় দিয়েছে, তাদের প্রত্যেককে খোলা মাঠে ছাইরা দেখ, আর আওয়ামী বিরোধী যে শক্তিরা আছে তারা মনের সুখে একটু হাতের সুখ নিয়ে আনে। কিন্তু বিষয়টা এখানে সাংঘর্ষিক, খেয়াল রাখতে হবে। একজন ব্যক্তি যত বড়ই অপরাধী হোক, বাংলাদেশের যেই সিস্টেম হচ্ছে, বাংলাদেশ না সারা পৃথিবীতে, তাকে আইনের আওতায় এনে বিচার করতে হবে। তো সেইটার জন্যই পেশাগত দায়িত্বের দিক থেকে সেনাবাহিনী এই কাজ করতে পারে না, যার কারণেই তারা কিন্তু তাদেরকে আশ্রয় দিয়েছে, এটা আমরাও বুঝি। গত 5ই আগস্ট থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ ছেড়ে পালানোর পর বাংলাদেশ আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা, এমপি, মন্ত্রী, প্রশাসনের খুবই ঊর্ধ্বতন কর্মকর্তা, এছাড়াও আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত অনেক সচিব, উপসচিব, বিচারক, যারা এই পদগুলোকে আসলে পলিটিক্যালি ব্যবহার করে ফেলেছেন, রাজনীতিবিদ যারা আছেন তারা তো আলাদাই, আর বাকি যারা আছেন বিভিন্ন জায়গাতে যারা দুর্নীতি করেছেন বা তারা প্রাণের শঙ্কা ফিল করছেন, তৎকালীন সময় তারা তাৎক্ষণিকভাবে সেনাবাহিনীর আশ্রয় চেয়েছে। দর্শক, এ পর্যন্ত হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী, এমপি, মন্ত্রীরা উধাও, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বলা হচ্ছে ঘাপটি মেরেছে। তো আমরা আজকে দেখি যে 5ই আগস্টের পর থেকে এ পর্যন্ত আমাদের সেনাবাহিনীর কাছে কতজনকে আশ্রয় দিয়েছে। আইএসপিআর, সেনাবাহিনীর যেই মানে গণমাধ্যমের বক্তব্য, সেটা হচ্ছে রাজনীতিবিদ, পুলিশ এবং বেসামরিক কর্মকর্তা সহ, পুলিশের মধ্যে আমরা যতটুকু শুনতে পাচ্ছি ডিবি হারুন, পাশাপাশি আপনার সাবেক আইজিপি, তারা আপনার সেনাবাহিনীর ছত্র ছায়াতেই সম্ভবত আছেন, এমনটা অনেকে বলছেন। তো যেহেতু পুলিশের উচ্চারণটা আসছে, এখানে বোঝাই যাচ্ছে রাজনীতিবিদ, পুলিশ এবং বেসামরিক কর্মকর্তা সহ 626 জনকে সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়েছিল বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর। আজকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সারা দেশে ছাত্র জনতার আন্দোলনে রাজনৈতিক পট পরিবর্তনের ফলে আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। সে সময় প্রাণহানির সংখ্যায় 5 জন বিচারক, 24 জন রাজনীতিবিদ, 28 জন পুলিশের কর্মকর্তা, 487 জন পুলিশ সদস্য, 19 জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা 12 জন এবং তাদের পরিবারের 51 জনকে বাংলাদেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দিয়েছিল সেনাবাহিনী। পরবর্তীতে পরিস্থিতির উন্নতি হওয়ায় 615 জন নিজ উদ্যোগে সেনানিবাস থেকে চলে যায়। এছাড়া এখন পর্যন্ত চারজনকে অভিযোগ বা মামলার ভিত্তিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। বর্তমানে তিনজন এবং তাদের পরিবারের চারজন সহ মোট সাতজন সেনানিবাসে আছেন।
তাহলে আমরা ধরতে পারি যে 615 জন নিজ নিজ উদ্যোগে চলে গেছে, তারা কারা? আপনাদের খেয়াল থাকার কথা, 5ই আগস্ট বিকেলবেলা এয়ারপোর্টস ব্লক করে দেওয়া হলো, যেন এয়ারপোর্ট দিয়ে কেউ পালাইতে না পারে। একটা ইমার্জেন্সি সিচুয়েশন ছিল। তো সেই সিচুয়েশনটাতে যেহেতু এখানে আভ্যন্তরীণ আন্তর্জাতিক অনেকগুলো ফ্লাইট পরিচালনা হচ্ছে, একটা ঝামেলা পাকাই গেল। পরবর্তী সময় সম্ভবত 14 বা 18 ঘন্টা পরে ফ্লাইট আবারও খুলে দেওয়া হইল। তো এরপর থেকে ধাপে ধাপে অনেকেই আপনার আস্তে আস্তে কিন্তু বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। আবার অনেকে ভারত সীমান্ত দিয়ে কিন্তু ভারতে চলে গেছেন, অনেকে প্রতিবেশী রাষ্ট্রগুলোতেও পালিয়ে গেছেন। তবে আওয়ামী লীগের বড় সংখ্যক, গণমাধ্যমের তথ্য অনুযায়ী 90 থেকে 100 জন এমপি মন্ত্রী যারা বড় মাপের মানুষ আছেন, তারা বাংলাদেশ ছেড়ে এই ঘটনার আগে পিছনে চলে গেছেন বা তাদের পরিবারের সদস্যরা চলে গেছেন। কিন্তু বাকি যারা ছিল বাংলাদেশে, অনেকে ভারতে পলায়ন করেছে, অনেকে এখনও বিভিন্ন জায়গায় আত্মগোপন করে আছে। তবে আত্মগোপনটা কারা করছে, আমি বিশ্বাস করি কোনো পরিচ্ছন্ন আওয়ামী লীগের রাজনীতিবিদ তিনি আত্মগোপন করেন নাই। আবার কিছু কিছু ক্ষেত্রে হয়তো করা লাগছে, কারণ গুজবে বাঙালি, আমাদের বাঙালিদের মধ্যে এই একটা কি বলা হয় যে হায়েনা মেন্টালিটির অ্যাক্টিভিটিস আছে। বিপরীত দলের মানুষটা ভালো না খারাপ দেখার সময় নাই। আওয়ামী লীগ বললে ঝাঁপাই পড়ো, বিএনপি বললেই ঝাঁপাই পড়ো, জামাত বললেই ঝাঁপাই পড়ো। এই মেন্টালিটিটা গত 53 বছরে তৈরি হয়েছে। আর এজ এ রেজাল্ট সেনাবাহিনীর কাজ হচ্ছে দেশ এবং জনগণকে নিরাপত্তা দেওয়া। তো সেই জনগণ কি দুর্নীতিবাজ নাকি ভালো, সেইটা আসলে ওই মুহূর্তে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখে না। সেনাবাহিনীর বক্তব্য হচ্ছে যে ওই মুহূর্তে অন ইমার্জেন্সি সিচুয়েশন সেনাবাহিনীর দায়িত্ব ছিল যেন প্রাণহানির ঘটনাগুলো না ঘটে, সেই কারণে সেনাবাহিনী এই দায়িত্বটা নিয়েছে। তো এখন কারা কারা ছিল বা এখনও কারা আছে, এটা নাম পরিচয় সহ স্পেসিফিকলি এখনও আসে নাই, হয়তো বা সামনেগুলা প্রকাশ করা হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।